ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেনে কোন সাবজেক্টে কত মার্ক? অনেক শিক্ষার্থী আছে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেন আছে, এই জন্য তারা প্রিপারেশন শুরু করে না। অথবা অনেকে জানে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেন হয়তো অনেক কঠিন, আমি এমসিকিউ পারবো ভাইয়া, কিন্তু রিটেনের কারণে হচ্ছে আমার প্রিপারেশন নিতে সাহস পাচ্ছি না। দেখো, যারা হচ্ছে বিজনেস ফ্যাকাল্টির স্টুডেন্ট আসো তাদের জন্য রিটেন কিন্তু বর্তমানে অনেক সহজ, অর্থাৎ কমার্সের শিক্ষার্থীদের জন্য বর্তমানে বলা চলে রিটেন এমসিকিউ দুইটাই অলমোস্ট সেম। কারণ আগে রিটেনে তোমার হচ্ছে অনেক লেখা থাকতো, অনুধাবনমূলক কোশ্চেন ছিল, বাট এখন কিন্তু একদম জ্ঞানমূলক কোশ্চেনটা। দেখো, আমরা যদি গ্রুপ সাবজেক্টগুলো দেখি, গ্রুপ সাবজেক্টগুলো যদি দেখি, এখানে গ্রুপ সাবজেক্টগুলোতে তোমার হচ্ছে উইদাউট উইদাউট অপশন, মানে একটা এমসিকিউ আসবে, জাস্ট সেখানে অপশনগুলো দেওয়া থাকবে না, অপশন ছাড়া তোমাকে আনসার করতে হবে। মনে করো হিসাব বিজ্ঞানের জনককে আগে হচ্ছে চারটা অপশন দেওয়া ছিল, এখন জাস্ট তোমাকে হচ্ছে অপশন দিবে না, এখানে লুকআপ প্যাসেজ এটা তোমার লিখতে হবে। এই জন্য একটু কী করতে হবে যে তোমার এমসিকিউটা এমনভাবে পড়তে হবে যাতে অপশন ছাড়া তুমি আসলে পরীক্ষায় ইজিলি লিখতে পারো, ঠিক আছে? এই জন্য বর্তমানে রিটেন প্রিপারেশনটা তোমার অবশ্যই এমসিকিউর সাথে সমান তালে নেওয়া উচিত। তো আমরা একটু দেখে আসি যে রিটেনে কোন সাবজেক্টে কত মার্ক, ঠিক আছে, বা কোন টাইপের কোশ্চেনগুলো আসে, এবং এটা কিন্তু প্রতি বছরে বলা চলে কিছুটা হলো চেঞ্জ হয় সার্কুলারে। এই জন্য আমাদের কি করতে হবে, প্রিভিয়াস ইয়ারে যে সার্কুলার আছে ওই অনুসারে প্রিপারেশনটা নিতে হবে। তারপর যদি হচ্ছে চেঞ্জ করে, আমার মনে হয় না যে তোমার একদম অনেক পরিবর্তন করে ফেলবে, এই প্যাটার্ন থাকবে, হয়তো কিছুটা চেঞ্জ করতে পারে, ঠিক আছে? তো দেখো এখানে প্রত্যেকটা সাবজেক্টে এখন সমান মার্ক, পাঁচটা সাবজেক্টে তোমার আট করে পাঁচ আটা চল্লিশ মার্ক এবং এমসিকিউতে হচ্ছে ষাট মার্ক। তো আমরা দেখবো শুরুতে বাংলাটা, বাংলায় কোন টাইপের কোশ্চেন আসে বা কি আসে। তো দেখো এখানে বাংলা থেকে ইংলিশ, এটা হচ্ছে ট্রান্সলেশন, প্রত্যেকেই হচ্ছে অনুবাদ তো জানো যে অনুবাদ করতে হবে। তো তোমার এখানে বাংলা একটা সেন্টেন্স দেওয়া থাকবে, তুমি এটা কি করবা, ইংরেজি করবা, ঠিক আছে? এবং এখানে কিন্তু তোমার জাস্ট সেন্টেন্স থাকবে, ছোট ছোট সেন্টেন্সগুলো অনুবাদ করতে হবে, তোমার কিন্তু প্যাসেজ থাকবে না, ক্লিয়ার? তার মানে এখানে চারটায় হচ্ছে চার মার্ক। তারপর দেখো কারেকশন। এখন বলতে পারো ভাইয়া কারেকশন কি? মনে করো তোমার একটা ভুল সেন্টেন্স দেওয়া আছে, তোমাকে কি করতে হবে, ভুল সেন্টেন্সটাকে কারেক্ট করতে হবে। এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে তুমি যদি এখন থেকে প্রিপারেশন শুরু করো, দেখবা যে এই বিষয়গুলোতে ফুল মার্ক উঠানো কোনো ব্যাপার না। আর যদি হচ্ছে শুধু এমসিকিউর প্রিপারেশন নাও, রিটেনটা যদি প্রিপারেশন না নাও, তাহলে কিন্তু পরীক্ষার হলে গিয়ে রিটেন তো কঠিন লাগবেই, সহজ জিনিসও তোমার কাছে কঠিন লাগবে। এই জন্য প্রিপারেশন শুরু করতে হবে। তো দেখো কারেকশনও হচ্ছে তোমার চারটা থাকবে, চারটায় চার মার্ক, অর্থাৎ তোমাকে অবশ্যই কী করতে হবে, এখন থেকে কারেকশনগুলো প্র্যাকটিস করতে হবে অনেক বেশি বেশি। এখন আমরা চলে যাব ইংলিশে। তো দেখো ইংলিশে হচ্ছে ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ, এই সেম আগেরটা ট্রান্সলেশন ছিল, সরি এটা হবে ইংলিশ, এটা হবে ইংলিশ টু বাংলা, ঠিক আছে, English to Bangla, English to Bangla. তো এখানে হচ্ছে ইংরেজিতে চারটা সেন্টেন্স দেওয়া থাকবে, তোমাকে বাংলা করতে হবে, ওকে, মানে অনুবাদ করতে হবে সেম বাংলার মতো। তারপর দেখো কারেকশন, ওকে, কারেকশনটা সে সেম এখানে, যেমন তোমার হচ্ছে ভুল সেন্টেন্স দেওয়া থাকবে, ভুল সেন্টেন্সগুলো থেকে তোমাকে কী করতে হবে, কারেক্ট করতে হবে। ওকে, সো এইটুকুই হচ্ছে ছিল তোমার এই বাংলা এবং ইংরেজিতে আট মার্ক এখানে। এবার চলে আসি আমরা অ্যাকাউন্টিংয়ে। তো দেখো অ্যাকাউন্টিংয়ে তোমার আট মার্ক থাকবে। আট মার্ক ওঠানোর জন্য অবশ্যই তোমাকে কি করতে হবে, প্রিভিয়াস ইয়ারের রিটেন কোশ্চেনগুলো দেখতে হবে। এবং একটা বিষয় হচ্ছে এখানে প্রিভিয়াস ইয়ারের যেই কোশ্চেনগুলো আসছে অ্যাকাউন্টিংয়ের ক্ষেত্রে, এখানে তোমরা দেখবা যে অ্যাকাউন্টিংয়ে স্পেশালি অ্যাকাউন্টিংয়ে ম্যাথ একটু বেশি আসছে, তার মানে অবশ্যই অবশ্যই তোমাকে ম্যাথে জোর দিতে হবে এবং তিন চার বছরের রিটেন কোশ্চেন বেশি করে প্র্যাকটিস করতে হবে এবং ওই অনুসারে একটা বই থেকে একটু বেশি বেশি এক্সারসাইজ করতে হবে। সেম তোমার ম্যানেজমেন্ট, মার্কেটিং অথবা ফাইন্যান্স প্রত্যেকটা জ্ঞানমূলক কোশ্চেন থাকবে একটা করে এবং প্রত্যেকটার মার্ক হতো এক মার্ক, অর্থাৎ আটটা করে কোশ্চেন থাকবে, আটটায় আট মার্ক। ওকে, এই টোটাল হচ্ছে তোমাদের চল্লিশ মার্ক। তার মানে এই চল্লিশ মার্কের প্রিপারেশন তোমাকে এখন থেকে নিতে হবে, শুরু থেকে ভালো করে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে। আর তোমাদের জন্য স্পেশালি আমাদের ডিউ আইসো ব্যাচে তোমাদের প্রিপারেশনকে একশো একশো করে দিতে আমরা তোমাদের জন্য নিয়ে আসছি টার্গেট ডিওয়াইসও ব্যাচ। আমাদের টার্গেট ডিওয়াইসও ব্যাচ থেকে গত বছর শত শত শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে। অ্যাডমিশন টাইমে সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে একটি সঠিক গাইডলাইন। এখন তোমাকে ও এরকম মেন্টর সিলেক্ট করতে হবে যারা বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেছে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়ে চান্স পেয়ে তারা সফল হয়েছে। তো আমাদের যে স্ট্রং টিচার প্যানেল আছে প্রত্যেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এবং প্রত্যেকের আছে অনেক বছরের পড়ানোর অভিজ্ঞতা। আমরা কমিটমেন্টে বিশ্বাসী। আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার একটি পাবলিক ইউনিভার্সিটিতে চান্স না হওয়ার আগ পর্যন্ত ইনশাল্লাহ আমরা তোমাদেরকে সার্ভিস দিয়ে যাব। এবং আমরা একটা স্টুডেন্ট একদম বেসিক যদি জিরোও থাকে, একদম শূন্যও থাকে, শূন্য থেকে তাকে একদম একটি প্রিপারেশন তৈরি করে দিতে যা যা প্রয়োজন, যেভাবে যা দরকার সেটা আমরা তোমাদেরকে প্রোভাইড করব। আমাদের এই কোর্সে তোমাদের জন্য স্পেশাল যে বিষয়গুলো থাকছে তার মধ্যে অন্যতম হচ্ছে লেকচার শিট। এই লেকচার শিটগুলো কিন্তু আমরা তোমাদেরকে ফ্রিতে প্রোভাইড করব। তো দেখো এখানে ম্যানেজমেন্ট, ইংলিশ, হিসাব বিজ্ঞান, বাংলা এবং হচ্ছে আই এডুকেশনের একটা তোমাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টার্গেট ডিউ বুক তোমাদেরকে উপহার দিবে, যেটাই তুমি একদম ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন বা প্রতিদিনের পড়ার রুটিন, কি পড়তেছো, কোন টপিক পড়তেছো, কত ঘন্টা পড়তেছো, এটা তুমি লিখে রাখতে পারবা। সো এগুলো কিন্তু আমাদের কোর্সের সাথে তোমাদের জন্য ফ্রি থাকবে। দেখো বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, মার্কেটিং অথবা ফাইন্যান্স প্রত্যেকটা সাবজেক্টের এমসিকিউর সাথে কিন্তু তোমাদেরকে রিটেন ক্লাসও আমরা দিচ্ছি। আমাদের টার্গেট ডিওয়াইসও ব্যাচের কোর্স ফি হচ্ছে ছয় হাজার আটশো টাকা, কিন্তু তুমি যদি এখন ভর্তি হও তাহলে কিন্তু ডিসকাউন্টে তেত্রিশশো নিরানব্বই টাকায় ভর্তি হতে পারবে। এই সুযোগটি কিন্তু সীমিত সময়ের জন্য, তাই দ্রুত ভর্তি হয়ে যাও এবং নিজেকে এগিয়ে রাখো অ্যাডমিশনের জন্য এখন থেকেই। আই এডুকেশনের কোর্সে ভর্তি হলে ইনশাল্লাহ আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার যতটুকু চাওয়া বা যতটুকু পাওয়া তার থেকে অনেক বেশি পাবে ইনশাল্লাহ।